আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সফলতার দশটি কৌশল জেনে নিই। আগামী চার জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আপনার ছেলেমেয়েরা যারা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দেবে, আশা করি উপকৃত হবে। এক, বেসিক তথ্য জানতে হবে। দুই, হাতের লেখা স্পষ্ট সুন্দর হতে হবে এবং দ্রুত হতে হবে। তিন, মার্কস অনুযায়ী উত্তর লিখতে হবে। চার, অতিরিক্ত খাতা দেওয়া হয় না, এ বিষয়ে আগে প্র্যাকটিস করতে হবে। পাঁচ, খাতায় কোনো প্রকার ঘষা মাজা এবং ওভার রাইটিং করা যাবে না। ছয়, চলতে ফিরতে দেখা তথ্য জানতে হবে, যা প্রতি বছরই দুই তিনটা এসে থাকে। সাত, খাতার উপস্থাপন সুন্দর হতে হবে, দুই পাশে সমান থাকতে হবে লেখা। আট, তিনশো নম্বরের উত্তর লেখার কৌশল জানতে হবে, যেমন আগে সহজ বিষয় সাধারণ জ্ঞান, বাংলা, এগুলো আগে অ্যান্সার করতে হবে দ্রুত এবং শেষে ইংরেজি এবং ম্যাথ করতে হবে। আর যেগুলি বাদ রাখতে হবে, পরে সময় যেগুলি লাগবে সেগুলি লিখতে হবে। নয়, সাম্প্রতিক আপডেট তথ্য জানতে হবে, যা খুবই গুরুত্বপূর্ণ। দশ, মানসম্মত বই পড়তে হবে, যেমন চমক সাধারণ জ্ঞান। চমক সাধারণ জ্ঞান বইটি একেবারে আপডেট তথ্য দিয়ে লেখা, বাংলাদেশের ক্যাডেট জগতে একটা আলোড়ন সৃষ্টিকারী বই। আপনার ছেলে মেয়েদেরকে যদি ক্যাডেট কলেজ চান্স পাতে চান, তাহলে এই এক থেকে দেড় মাস চমক সাধারণ জ্ঞান বইটি ভালোভাবে পড়িয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে চান্স পাবে। বইটি কেন ব্যতিক্রম অন্যান্য বাংলাদেশের সাধারণ জ্ঞান বই থেকে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কুরিয়ার সার্ভিসে, অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাওয়া যাবে, এটি ভিডিওর কমেন্টে বিস্তারিত উল্লেখ করছি। ধন্যবাদ।